Cricket হোক বা ফুটবল, কলকাতার সমর্থকদের উন্মাদনা চোখে পড়ার মতো। কলকাতা ডার্বি ম্যাচে যেমন সল্টলেক স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ থাকে, ঠিক তেমনই ভারতীয় ক্রিকেট দলের ম্যাচে ইডেন গার্ডেন্স। আসলে মাছে ভাতে বাঙালির কাছে ক্রিকেট এবং ফুটবল জাস্ট আবেগের পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর এই আবেগের বহিঃপ্রকাশ দেখা যায় প্রিয় দলের জার্সিতে।
আমার কাছে আপনি পারবেন নর্মাল জার্সি পেয়ে যাবেন, তারপরে player version, fan version, retro, ঠিক আছে, সব পেয়ে যাবেন, ইম্পোর্টেড সমস্ত জার্সি পেয়ে যাবেন আপনি।
কিন্তু আপনার
জার্সি আপনার এই শীতকালেও সেল হয়, আর তারপরে বেশি সেল হয় আপনার আগস্ট মাসে।
কি সেল হয় ক্রিকেট জার্সি কাপের সময়?
হ্যাঁ, আইপিএলে জার্সি সেট সেল হয়, ওয়ার্ল্ড কাপে বেশি সেল হয়। Football jersey all time sale হয়, অল টাইম সেল হয়। আর ওয়ার্ল্ড কাপের সময় একটু মানে চাপ বেশি থাকে, ওই সময় বেশি সেল হয়, ওয়ার্ল্ড কাপের সময় বেশি সেল হয়, বা কোনো লিগ চললো, প্রিমিয়াম লিগ এগুলো চলে, সে সময় বেশি সেল হয়। আমরা কাস্টমাইজ জার্সি বানাই, ঠিক আছে, যেরকম ডিজাইন দিবেন গুগল থেকে আপনি যে ডিজাইনটা চুজ করে আনবেন আমরা বানিয়ে দিব।
আর আপনারা? আচ্ছা,
পুরো ফুললি কাস্টমাইজ করি, স্কুলে কাজগুলো করি, ঠিক আছে, আর কাস্টমাইজ টি শার্টও করে দিই, কাস্টমাইজ জার্সি করে দিই। কাস্টমাইজে আপনি যা বলবেন তাই পেয়ে যাবেন, এভরিথিং।
মোহনবাগান ইস্টবেঙ্গল তো বটেই, বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের জার্সিও বিক্রি হচ্ছে জোর কদমে। পাশাপাশি রাজত্ব করছে কলকাতা নাইট রাইডার্সের জার্সিও। আর ইডেন গার্ডেন্সে খেলা থাকলে তো টিম ইন্ডিয়ার জার্সিতে পোয়া বারো। প্রতিটা জার্সির দাম একেবারে মধ্যবিত্তের নাগালের মধ্যে, শুরু হচ্ছে 80-100 টাকা থেকে। আর একটু ভালো মানের জার্সি কিনতে হলে আপনাকে 1200 টাকা খরচ করতে হবে। এর পাশাপাশি আপনি নিজের পছন্দ মতো জার্সি তৈরি করাতে পারেন, সেক্ষেত্রে দামের রকম ফের হতে পারে।
থেকে শুরু।
জার্সি আমার কাছে প্রথম জার্সি সব থেকে আরম্ভ আছে একদম খুব লেস 80 টাকা থেকে আরম্ভ, সব থেকে কম দাম জার্সি 80 টাকা, কোনো লোবো না কিছু না, প্লেন জার্সি।
আচ্ছা, আর হায়েস্ট দাম কত?
তিনটে স্টাইপ থাকবে। হ্যাঁ, হাইস্ট দাম আমার দোকান সব থেকে ভালো জার্সি হবে আমার দোকান হাইস্ট দাম 2000 টাকা, 2000 টাকা।
হায়েস্ট দাম কত? 2000 টাকা। আপনি কাস্টমাইজ জার্সিও বানান কি? মানে জার্সি?
সব কিছু এনি চিজ কাস্টমার সব বানাই আমরা।
আর কয়েকদিন পরেই শুরু ডার্বি ম্যাচ। যদিও কলকাতায় এই ম্যাচ আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, তবে জার্সি কেনার ক্ষেত্রে কোনো ভাটা অবশ্য দেখতে পাওয়া যায়নি। আপনি কি ধর্মতলার এই মার্কেট থেকে জার্সি কখনো কিনেছেন? সেই অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। রণদীপ দের রিপোর্ট, the wall.